আমি আপনাদের প্রিয় প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প। এদিকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান আমার নামে করে শুধু বদনাম। শুরু করতে যাচ্ছি আজকের টকশো ইরান এবং ইসরায়েল যুদ্ধের মায়েরে বাপ। আমার এক পাশে রয়েছে ইসরায়েলের প্রেসিডেন্ট মিস্টার হাঙ্গর, আমার অন্য পাশে রয়েছেন ইরানের প্রেসিডেন্ট মিস্টার খামেনি। খামেনি শুধু পেট্রোল খায়। মিস্টার ট্রাম্প সাহেব, হুনেন, আপনি আমারে এখানে ডাকছেন, আমি টকশুটা করে যাই গেম। আমার লিয়ে কেউ যেন উল্টাপাল্টা মস্করা না করে। মস্করা করলে অক্করে নাক বরাবর ঘুষিটা মারাম। মাইরা ফুটবলের মতো লাল কার্ড দেখে যায় গেম। তে নাকটাতে মারলে আমি অক্করে তার উন্ড ঘুষি মারাম। নে মার, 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 মার আমারে। আয় হুমন্দির ফুত, আয়, আয়। ভাই, আপনারা এগুলা কি শুরু করেছেন? কিন্তু তুই আমার ফালচিয়া কথা কইস কীর্তি? তুই তার ফালচিয়া না কথা কবি। মিসাইল তো তে আগে না ফালাইছে। হাঙ্গর, তুই একটু বুঝার চেষ্টা কর। মাগো, তুমি দেখি খাড়ার উপরে পল্টি লই লইছো। এই যুদ্ধটা তো তুমি আমার দিয়ে লাগাইছো, এখন দেখি তুমি তার পক্ষে কথা কইতাছো। এই ছিল তোমার মনে? এই ক্যামেরা কাট। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যুদ্ধ নিয়ে পরিকল্পনা করা ইসরায়েল এবং ইরান। তো শুরু করলাম ইরানের প্রেসিডেন্ট মিস্টার খামেনিকে দিয়ে। মিস্টার খামেনি ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কেন এই যুদ্ধটা শুরু করলেন? দেখেন ট্রাম্প সাহেব, প্রথমে আপনার প্রশ্নটা কিঞ্চিত পরিমাণে ভুল আছে। যুদ্ধটা আমি শুরু করি নাই। আচ্ছা, যুদ্ধটা শুরু করছে হে। প্রথমে শুরু করছে ফিলিস্তিন, আচ্ছা, তারপর গাজায়, আচ্ছা, তারপর আমাদের উপর, আচ্ছা। এই তুই আচ্ছা আচ্ছা কম কর। কি কই আমি, এইটা পুরাটা আগে হুন, এরপর তুই কথা কইবি। তুই অতিরিক্ত বেশি সুলফাকনামি করস। জি সরি ভাইয়া, আপনি বলুন। আর আমি যেদিন ইরানের প্রেসিডেন্ট হইছি, সেদিন ইরানের জনগণের কথা দিছি, কোনো দেশ যদি আমাদের উপর হামলা করে, তাইলে আমরাও উল্টা হামলা করাম, রীতিমতো যুদ্ধ ঘোষণা করাম। আর ইসরায়েলটা তো দেখতামই পারি না। অসভ্য, আপনি ইসরায়েলকে কেন দেখতে পারেন না? আপনি হদি একটা দেশের নাম কোন? কেন ইসরায়েল? আমি হদি একটা শব্দ কই, হিজড়া। হিজরাইল হইলো হিজড়া। হেরা পিছন থেকে আপনারে আব্বা ডাইক্কা সামনে দিয়ে আমরারে হামলা করে। আর হদি হইলো খামেনি, হদি হইলো খবিশ, তুই হইলি একটা খবিশ। ওই যে হিজড়া, এরে এদিক চা। তোরে পাইলে এমনি এমনি এমনি। আচ্ছা খামেনি সাহেব, আপনি যে যুদ্ধটা লাগিয়ে সারা বিশ্বের মধ্যে আতঙ্কিত করে রেখেছেন, পাশাপাশি ইসরায়েলের সাধারণ মানুষগুলোকে মারতাছেন, আপনার কি কোনো মানব মূল্যবোধ নেই? মা গো মা, এই দালালে কয় কি? যখন এই হিজড়ারা ফিলিস্তিনি জনসাধারণ মানুষ এবং শিশুরা নির্মমভাবে মারছে, তখন তুই দালালের মূল্যবোধ কই আছিল? আপনি কিন্তু আমাকে অপমান করার চেষ্টা করছেন খামেনি সাহেব। আমি আগে আপনারে কইছি, এই খবিশের সাথে টকশুতে না বইতে। এই আপনারে না কইছি, এই হিজড়া যেন আর কথা না কয়। হ্যাঁ, তে কথা কইব, খালি তার এই টকশুটা। কি লেগে যে এরকম খামটাম ধইরা লইয়েন, এটাই বুঝি না। ওমা খাইছে না, হেতে দি কিছুই বুঝে না, হেতে তো ফিডার খায়। উফরে দিয়া গাছ কাটে, নিচে দিয়া পানি ডালে। আবাল। আমি আবাল হইলে তুই একটা দালাল। দালাল তো তোর বাপ ট্রাম্প। এইখানে আমারে আবার ঢুকাইলেন কেন? রাহেন মিয়া, আপনি হইলো বড় শয়তান। আপনি ইসরায়েলরে উস্কানি দিছেন, আর হেরা হুদাই আমরারে মিসাইল মারে। বালা করছি, আরো মারাম। দূর, আমি টক শো করতাম না, আমিও করতাম না।
এই কি শুরু করলি তোরা? এই যে বাংলাদেশের পোলাপাইন, তরারে কইতাছি, তোরা যে আমার নামে বদনাম করস, আইস আমার দেশো, তোরার ভিসা ক্যান্সেল। আমেরিকা তোরা জীবনও আইতা পারতি না, কথাটা মনে রাখিস।